এসআইআর এর নাম করে ভোটার, জেনুইন ভোটারদের বাদ দিলে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না, বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ।
এসআইআর এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় যখন খড়গহস্ত, তখন সম্পূর্ণ উল্টো সুর শোনা গেল তাঁরই দলের পরপর চারবারের সাংসদ সৌগত রায়ের গলায়।
স্পেশাল ইনটেন্সিভ রিভিশন হবে, তার মানে ভোটার লিস্টটা কিছুটা সংশোধন হবে, সে নিয়ে আপত্তির কিছু থাকতে পারে না।
মুখ্যমন্ত্রী যখন এসআইআর এর মধ্যে ষড়যন্ত্র দেখছেন, তখন সৌগত রায় এসআইআর এর মধ্যে আপত্তির কিছুই দেখছেন না।
এসআইআর আপনাদের আপত্তি নেই, মানে আপত্তি।
ভোটার লিস্টে যদি স্পেশাল ইনটেন্সিভ রিভিশন হয় তাতে আপত্তি করার থাকবে কেন? তো সব বিহারেও লোকেরা দেখছেন যাতে হয়।
কিন্তু তৃণমূল সাংসদ সৌগত রায় একথা বললেও শুরু থেকে এখনো পর্যন্ত এসআইআর এর প্রতিবাদ করে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি এসআইআর বিরোধী আন্দোলন প্রয়োজনে দিল্লি অবধি নিয়ে যাবার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। बीजेपी চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে।
বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকারও কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের নামও এরা বাদ দেয়, তাহলে এক লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কি, যাতে এই আন্দোলন সর্বাত্মক হয়, আমরা তার প্রমাণ এবং তার বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে দেবো।
এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি এসআইআর নিয়ে দলীয় অবস্থানের উল্টো দিকে রয়েছেন সৌগত রায়?
তৃণমূল যদি ইলেকশন কমিশনকে বলতো যোগ্য নাম যেন বাদ না যায়, তাতে তো কারো কোনো আপত্তি নেই, সবাই একমত আছে। তৃণমূলের বক্তব্য হচ্ছে অযোগ্য যাতে টিকে থাকে, যেমন অযোগ্য শিক্ষক তার যেন চাকরি না যায়, আর তেমনি অযোগ্য যে ভোটার তার যেন নাম কাটা না যায়। এটা হচ্ছে তৃণমূলের আন্দোলন।
সব মিলিয়ে এসআইআর নিয়ে বিতর্ক তুঙ্গে। কৃষ্ণেন্দু অধিকারী, সুমন ঘরাই ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।
শনিবার রাত থেকে রবিবার সকাল ভয়াবহ দুর্যোগে তছনছ পাহাড় থেকে ডুয়ার্স। ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়েছে জলপাইগুড়ির অন্তত চল্লিশটি চা বাগান। স্থানীয় সূত্রে খবর, প্রায় সাড়ে নশো হেক্টর জমির অবস্থা এমন হয়েছে, প্রায় ধুয়ে মুছে সাফ চারশো হেক্টর জমি। ক্ষতির পরিমাণ প্রায় একশো কোটি টাকা, দাবি চা মালিকদের সংগঠন টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার। এমনকি যে চেম্বারে চা পাতা রাখা হয় সেখানে জল ঢুকে পাতা কালো হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি একর একর জমি জলের তলে চলে গিয়েছে। ডুয়ার্সের প্রায় চল্লিশটি চা বাগান ক্ষতিগ্রস্ত, প্রায় নশো হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বাগান কর্তৃপক্ষের বক্তব্য। তার মধ্যে বন্যায় জলে ধুয়ে চলে গিয়েছে প্রায় চারশো হেক্টর বাগানের জমি।
हमारा नया प्लांटिंग किया हुआ था मोटा मोटी पच्चीस हेक्टर में पूरा, ठीक है। इसमें इतना जो पानी आया ना भूटान साइड से, जितना पानी आके पूरा एकदम सभी जो टीबूस है उनके ऊपर से एकदम यानी जबड़ा का जो कचरा है उसका लेयर बैठ गया, पत्थर है वो पत्थर का लेयर बैठ गया। तो अभी हम जो आप देख रहे हैं अभी आदमी लगा के उसको और वापस थोड़ा ठीक कर रहे हैं। अब इनमें देखते हैं कितना जिंदा रहेगा कितना मर जाएगा।
জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার মিলিয়ে বর্তমানে ডুয়ার্সে বড় চা বাগানের সংখ্যা একশো বাহাত্তর, মাঝারি চা বাগান মিলিয়ে এই সংখ্যা দুশোরও বেশি। ক্ষুদ্র চা বাগানের সংখ্যা ডুয়ার্সে তিরিশ হাজারেরও বেশি। রাজ্যের মোট উৎপাদিত চায়ের ষাট শতাংশেরই বেশি যোগান দেয় ডুয়ার্স। কার্যত এক রাতের দুর্যোগেই ছবির মতো সুন্দর ডুয়ার্স যেন বদলে গেছে বিভীষিকায়। পাহাড়ি রাস্তা, সেতুর পাশাপাশি রুদ্ররোষে তছনছ হয়ে গেছে উত্তরবঙ্গের অর্থনীতির অন্যতম মেরুদণ্ড চা শিল্প।
নদীর জলে ভেঙেছে ব্রিজ, যে কারণে এক প্রকার বিচ্ছিন্ন দ্বীপের মতো তৈরি হয়ে গিয়েছে বামনডাঙ্গা চা বাগান। বামনডাঙ্গা চা বাগানে হাজার হাজার মানুষজনের বাস এবং সেই বিস্তীর্ণ এলাকার মানুষজনকে নদী পারাপারের জন্য এই মুহূর্তে এইভাবেই সিভিল ডিফেন্সের যে স্পিড বোট রয়েছে সেই সিভিল ডিফেন্সের স্পিড বোট, এনডিআরএফ এর সাহায্য নিতে হচ্ছে।
হাড়ভাঙা খাটুনির যে বাড়ি ছিল মাথা গোঁজার ঠাঁই, শনিবার রাতের তাণ্ডবলীলা ভেঙে চুড়ে দিয়েছে সব। এই ছবি নাগরাকাটার টুন্ডু চা বাগানের। দোতলা বাড়ির একদিক ভেঙে পড়েছে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে বহু কাঁচা বাড়ি। কোথাও আবার দুমড়ে মুচড়ে গেছে টিনের ছাউনি।
हमारा बूढ़ा है यहाँ, क्या करेगा, का बतियाएगा, मुख से तो कोनो आवाज़ नहीं निकलता है, कुछ भी नहीं है हम लोग का।
तो अभी तो लोग नहीं मिला है सर, प्रशासन अभी तो लोग भी नहीं आया है देखने के लिए।
প্রায় সর্বস্ব ভাসিয়ে নিয়ে গেছে নদী। তার মধ্যেই আপাতত বন্ধ চা বাগানের কাজও। মাথায় আক্ষরিক অর্থে আকাশ ভেঙে পড়েছে।
সব ভাসাই গেলা, গরু বছরু বাসন বার্তন সব কোনো নাখে।
নাগরাকাটার টন্ডু চা বাগানে কাজ করেন বীরসি ওরাও, তার একার কাঁধে চারজনের পরিবার চলে। कुछ मिला अभी तक कोई सरकार के तरफ से कुछ हेल्प, कोई हेल्प आया?
नहीं मिले।
ये ये सब कहाँ से लाया, कौन दिया?
गांव गांव का मिल के हेल्प कर।
একদিকে উপার্জনের পথ বন্ধ, মাথা গোঁজার ঠাঁই নেই, মাথায় হাত চা শ্রমিকদের। সন্দীপ সরকার, রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda.
বাড়ির উঠোনে এখনও গড়াগড়ি খাচ্ছে খেলনাগুলো, কিন্তু খেলবে কে? একজন চিরঘুমের দেশে, আরেকজন হাসপাতালে ভর্তি। অবস্থা অত্যন্ত সংকটজনক। কেষ্টপুরের কৃষ্ণপুর রাজবংশী পাড়ার এই বাড়ির সামনেই বুধবার সকালে খেলছিল পাশাপাশি বাড়ির দুই শিশু। একজনের বয়স পাঁচ, আরেকজনের চার। সকাল সাড়ে দশটা নাগাদ বাড়ির লোকজন হঠাৎ দেখেন শিশু দুটি নেই। দেখা যায় বাড়ির উল্টো দিকে খালে হাবুডুবু খাচ্ছে বছর চারেকের শিশুটি।
কেষ্টপুরে মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির মধ্যে খেলছিল বালক বালিকা এবং তার পরবর্তীকালে হঠাৎ করে বাড়ির সদস্যরা দেখতে পান যে তারা কেউ বাড়িতে নেই। এর পরবর্তীকালে এই যে বাড়ি যেখানে, ঠিক বাড়ির সামনেই এইরকম ছোট্ট অংশ রয়েছে, তার পাশে একটা খাল রয়েছে। সেই খালে যখন দেখতে পা দেখতে পাই যে বালককে ভাসতে, বালককে সঙ্গে সঙ্গে উদ্ধার করা গেলেও বালিকাকে যখন উদ্ধার করা হয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানায়।
বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। এবার স্বাভাবিক তখন জল আছে, জলের মধ্যে খুঁজতে হবে। তা জলে খুঁজ খুঁজ খুঁজতে গিয়ে আপনার ছেলেটাকে পাওয়া গেছে, মেয়েটাকে পাওয়া যায়নি তখন। তার মধ্যে প্রায় এক দেড় ঘন্টা পরে তাকে পাওয়া গেছে। খেলছিল খেলছিল খেলতে খেলতে ওখানে গিয়ে বসেছিল। থেকে ওদের কি হয়েছে জানি না, হয়তো একজন পড়ে গেছে আর একজনকে বাঁচাতে গেছে। হুম, ছেলেটা বেঁচে গেছে, মেয়েটা মারা গেছে।
তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খানিকক্ষণ পর খাল থেকে উদ্ধার করা হয় পাঁচ বছরের শিশুকন্যাকে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে।
খেলতে খেলতে বাইরে যেয়েছে, দরজাটা লাগা ছিল, বাইরে যেয়েছে। বাইরে যাওয়ার পরে কিছুক্ষণ পর আমি বাইরে দিয়েছি, তো আমি আর হাতে পাইনি আমার মেয়েকে। দুটো বাচ্চাই পাইনি আমি। একটাকে পেয়েছে, একটাকে আগে হাসপাতালে নিয়ে গিয়েছে, ওকে সঙ্গে সঙ্গে যা ভেসে গিয়েছে সঙ্গে সঙ্গে নিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছে। তারপরে আমি খোঁজাখুঁজি করার পরে, অনেক খোঁজাখুঁজি করার তারপরে এই তো পেলো, কিছুক্ষণ হলো, তারপরে হাসপাতালে নিয়ে গেলো। হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেলো।
এইটার কোনো ব্যবস্থা হলে আমাদের জন্য খুব সুরক্ষিত, আমাদেরও ছোট ছোট বাচ্চা আছে। আমরা একটা জিনিস চাইছি, এই জিনিসটা নয় জলটা বন্ধ হয়ে যাক, আর না হলে তাদের জন্য যদি তারা সেরকম ব্যবস্থা নেন তাহলে পুরো নেট টেট দিয়ে পুরো সুরক্ষিত যাতে আমরা থাকতে পারি। তো আমাদেরও বাচ্চা যখন তখন একটা বিপদ না।
গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে চার বছরের ছোট্ট শিশুটি। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।